আসসালামু আলাইকুম কিছু ইউটিউবার আছে তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে পোদে আগুন শুধু লাগে নাই আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেন ফাটে যায় না ওদের পাশে ওই লাল হয়ে ফেটে আছে এই অবস্থা হ্যাঁ ওইটা কাপড় যদি উদাম করেন না উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে কারণ কি হিটটা ঠিক জায়গা মতো হয়েছে আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে ঢাকায় বাড়ি টাড়ি কিনতেছেন তাদের তো গায়ে লাগবেই তাই না এক এক আসামির তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায় তো করতে সমস্যা কোথায় শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম তো ইস্কন আলম ওরফে শাহেদ আলম এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উবার চালাই আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি হইতে পারে শাহেদের মনে হয় জমিদারি বা ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসছে চ্যানেল টোয়েন্টি ফোরে চাকরি করার অবস্থা হয়তো কামিয়েছে টাকা পয়সা নিয়ে এসে তারপরে বসে বসে খাইত তো মনে করতাম ওই রকম কিছু আর কি এর আগেও সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে নিউইয়র্কের কোনো এক রাস্তার ধারে দেখেছেন কথা তো বলেন চিবায় চিবায়া বিশাল এক দেখলে মনে হয় যেন শেরে বাংলা একে ফজলুল হকের চাইতে বেশি জ্ঞানী লোক তো ও উনি এর আগেও আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন আর সবশেষ আমি হচ্ছে উবার চালাই শায়েদ আলম আমি শুধু উবার চালাই না আমি এখানে কফির দোকানে কাজ করেছি আমি এখানে গ্রোসারির দোকানে বাংলাদেশের মুদির দোকান আছে না মুদির দোকানে কাজ করেছি আমি এখানে একদম লিটারেলি বাংলাদেশের পিজা ডেলিভারি দেন না বাংলাদেশে আপনারা যে পিজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসছি আমি একদমই লজ্জাবোধ করি নি আপনি আমার উবার ড্রাইভার বললেন আর কি বললেন একদম লজ্জা করিনি লজ্জা কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম এখন আপনি কি করেছেন সেটা একটু জানানো দরকার না যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন আপনার বিশাল আকারে আমাদের উবার ড্রাইভার তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোটো লোক মনে যে ছোটো জব এটা খারাপ লেগেছে তো আপনারটা ই করি শুনি আমরা ছোট করে একজনের একটা অডিও রেকর্ড শুনি অডিও রেকর্ডটা হচ্ছে আমাদের এখানকার বাংলাদেশি এক ভাই আছে খলিল ভাই খলিল ভাই সালামু আলাইকুম আপনার খলিল বিরানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু তো খলিল ভাইয়ের এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরানি নামে আপনারা যারা আমেরিকায় যারা আসেন নিউ ইয়র্কে তারা জানে আমি জানি না নিউ বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা। না নিউ ইয়র্কে যারা আসেন তারা অনেকেই হয়তো শুনেছেন যে খলিল বিরিয়ানি কোনটা এই খলিল বিরানি। প্রতি মাসে মাসে সাঈদকে হাজার টাকা করে সাহায্য দিতাম তো সাহায্য দীত যে এই সাহায্য দেওয়ার বিষয়টা আমি তার ফোন করলাম ফোন করে জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা হ্যাঁ কথা বলতে দাও তো শুনিয়ে তার বক্তব্যটা শুনি শোনা তারপরে আপনাদের সাথে আবার আলোচনায় ফিরি আপনার এই যে ইয়ে আপনারা কি মানে এমনিতে সাংবাদিকদের জন্য কোনো বাজেট থাকে আপনাদের নাই নাকি আছে আছে বাজেট সাংবাদিকদের বাজেট অবশ্যই কিরকম আছে একটু এই যে সব মিলে তো ভালোই বাজার দি এখন ওই যে সবাই বরাদ্দ দিতে যে মানে আসলে গুণী আর মানি এরা না আমার হয়ে গেছে কি গড়ে হলি বল সবাই বাক করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত করি না এরকম প্রায় দশ বছর হয়ে গেল আপনি আমার একদিনও কোনো টাকা পয়সা কিছু দিলেন না ভাই এটা হইলো একটা এটা আসলে এটা আসলে লজ্জাস সবারই দিছে আপনারে আপনার সঙ্গে মানে সাইদ আলম থেকে শুরু করে সবারই চেষ্টা করি যে কমবেশি হেল্প করার জন্য হেল্প করব সাইদ দিতাম প্রায় 1000 টাকা দিতাম মানে প্রতি মাসে প্রতি মাসে হ্যাঁ হ্যাঁ তো ওটা ও সর্বোচ্চ বরাদ্দ

বিভিন্ন মানুষের কাছেই ইদানিং বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে সাহেদ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দেওয়া চারটা পোর্স এই পর্ষ একটা তারপর পর্ষের পরে হচ্ছে আপনার মার্সিডিজ একটা একটা তেসলা আর একটা কী গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনেও তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসব বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সেই খরচ যায় তো বিশাল বড় লোকের এক ভাবসাপ তোর টাকা পয়সাটা আসলো করতে থেকে জানেন ইস্কন নিয়ে আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টারি করে কয় তার বউ তোর বউয়ের কোথায় কোন ইনকাম তোর বউয়ের ট্যাক্স ফাইল দেখাইতে বল আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল রাইদার বাইরে বল যে তোরে নিয়ে বসতে চাই তুই বসে আমার দেখাবি দেখায় তারপরে তুই ভিডিওতে বলবি হ্যাঁ ইলিয়াসে দেখাইছে আমার বউয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথায় তুই বেটা বিরিয়ানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস তুই ভিক্ষা নেই নাই কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো দিন ভিক্ষা নেবো না মানুষের টাকা হক নষ্ট না দ্যাটস আই কোনোদিন অতএব মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবে যে আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলো নো যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হইতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারে করতে বলাই তারপরে জবাব পাবে কি সো তুই এখানে বলছিস যেসব কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানোস না চ্যাটের বালো নিজের মনে করো যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলি যে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যেই বেডির সাথে থাকিস আর এই বেডিরেও তো রাস্তার মধ্যে এই যে আশুলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম করিয়া ধরা পড়ে তোরা থানায় নিয়ে বিয়ে পড়াইছে পাবলিকে ধৈরা তোরে বিয়ে পড়াইছে প্রেম করতে আরেক বেটির সাথে এই বেটিরে ই করছিস তো এগুলি আমাদের শিখাইস নিজের পাশার নিচে ইয়ে ঠিক আছে তোর ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা বলবি তো এরা বলে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ করবে না ব্যক্তিগত আক্রমণ না দেলোয়ার হোসেন সাইদির রাস্তায় রাস্তায় আপনার আতর বিক্রি করতো আতর বিক্রি করার ইয়েতে আপনার সে যুদ্ধ যুদ্ধাপরাধীর ইয়ে করতো হিন্দুদের বাড়িঘর হামলা করতো হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে গিয়েছে এসব আসিফ নজরুল লিখেছে শুধু যে লিখেছে তা না আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এভিডেন্স হিসাবে সাইদি সাহেবের মামলায় ব্যবহার করা হয়েছে যান খোঁজ নিয়ে দেখেন এটা মিথ্যা যদি হয় আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা হয় ও বলবে মিথ্যা আমি এটা প্রমাণ করব। সো দেলোয়ার হোসেন সাঈদির যে হত্যাকাণ্ড যে বিচার এই বিচার যদি নাকি আবার পুনঃ তদন্ত হয় এই বিচারের যদি আবারও নতুন করে কোনো প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলয়ার হোসেন সাইদি আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামী হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এসছে এটা ব্যক্তি আক্রমণ না তাও মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বুঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসবো কি না এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখ এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে কারা এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেশটা হইতে চাইবো দেখ এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছি আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায়া তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং এদিন খুব কঠোর ভাষায় আসিফ নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি নাই এটা তো সেইটা জানতে পেরেছি কীভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার ট্যাপে ট্যাপে ফেলতে পারে সো একটু সাবধানে চলাফেরা করেন তারা সাবধান করে দিয়েছে নাম বলে দেই কনক সারোয়ার আমি কনক ভাইকে পারে কনক ভাই পারে ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হুম তখন কনক ভাই আমাকে বললো যে দরকার নেই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ের ভেতরে এগুলি কি অনেক আগে প্রেম করতো পরকীয়া করতে এগুলি এখন বলে লাভ তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বলল যে ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার পিছনে কেন লাগলেন ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললো তা আমি ফোন করেছি যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায় গিয়েছে মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমারে জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভেতরে একটা ই যায় চলেন মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি দিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন ঠিক করে দেই তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্ট আমার লাগবে না আপনি যদি পারেন আমার কাছে রিসিপ্ট চাচ্ছে তা আমি বলছি স্যার আপনার আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসবির কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই হয়েছে তার সাথে আমার কথা এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই রকমই হয় এই হলো তার সাথে ওই দিন আমার ফোন আলাপের শেষ তার তিন দিন পরে সে ফারুকিকে উপদেশটা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যেই হোক আসিফ নজুল তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুসের প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজের থেকে কথা বলতে চায় আবার ওই দিন ওই দিন এটাও বলেছে নাম্বার দিলো আমাকে নাম্বার দিয়ে বললো যে ইলিয়াস নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনির হায়দার ভাই আরো প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হয়েছে তারপরে আমি ফোন করি নি তারে সেই পরে এই মনির হায়দার ভাইকে দিয়ে ফোন করায় তো মনির হায়দার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ফারুকি কি ই করলো এরপরে তো আর কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপ চাই আমি জামাতের আমিরের কাছে মাপ চাই ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই যেমন তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম এর বাইরেও বিপি নুরুলক টুর সহ আরও অনেক পলিটিশিয়ানরা ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে এখন আলাপ না করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড থাকবে সো আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে কথাবার্তা বলা আপনাদের সাথে গিয়ে কাজ করব ওইখানে ই করতে পারবেন না আমার কয়েকটা পয়েন্ট আছে ওই পয়েন্ট যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধেই করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগাস্ট গ্রেনেড হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে ওইটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটার অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওটার সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে ওটার ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিটিআর হত্যাকাণ্ড তারপরে উদিচ্ছি নারায়ণগঞ্জ বোমা হামলা যেই যেই ঘটনা শাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলির ব্যাপারে কাজ করতে হবে আজকে দু সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে ওটা ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ বিডিআর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওরা দেওয়া সম্ভব না ফেরাউন ওইটার হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পায় ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে যত কিছু সমস্যা সমস্যা সব ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরও অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখন ওই যাবে না কত কোটি টাকা দিবেন। আপনি আমারে বলেন আমি উবার চালাই আরে বেটা উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি রে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউ ইয়র্কে না ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে কই কিনবেন ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলাই আমার স্টাইলে আমি কথা বলি আমার কথা কারো পছন্দ হইতে পারে না হইতে পারে কোনো সমস্যা নেই কত মানুষ ভাই কত কিছু বলতে আছে এত কিছু শোনার টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্বে গালাগালি করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বে গালাগালি কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি করলো কে একটু উপরে যায় দেখি সে আরও প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কী করব আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছেন আমি ধরতে পারি না একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছে বা একজনের সাথে কথা বলছি আরেকজনকে বলছি আরেকজন কল করেছে আরেক ফোনে হচ্ছে ভাই একটু পরে কল দিচ্ছে ওনার সাথে এক ঘন্টা কথা বলেছি ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে আমি কল করতে পারি এইটুক কমন সেন্স থাকার দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় অনেক গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ অতএব আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কী বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি নাই ওই লোককে আমি মেসেজ রিপ্লাই দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না এটা বিপ্লব করি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যেই পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সব সময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করবো আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চায় তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই